নমস্কার, আমি SIMA DUTTA।
হ্যাঁ, হ্যালো।
আমি সাহাগঞ্জ গরিব আলমবাগ ওয়াজিদনগরের 112 নম্বর অঙ্গনওয়াড়ি কর্মী।
বলছি আমি ওই একটা ফ্যান আর একটা লাইট আমার নতুন ঘরটা লাগিয়ে দাও।
আমি এখানে মণিমা ইয়াসমিন এবং অরিজিৎ আরও যারা রয়েছে সকলকে দেখা, সকলে মিলে আমাদের এখানে
আরে ঈদের মধ্যে না লাগালে কেমন অন্ধকারে দেখাবে।
নমস্কার।
একটা উদ্যোগ নেওয়া, প্রত্যেকটা অকেশনে উদ্যোগ নেওয়া হয়। প্রত্যেকটা অকেশনেই আমাদের সবার হাতে কিছু না কিছু গিফট তুলে দেওয়া হয়। আজকে যেমন আছে কিছু শাড়ি কাপড়, বাচ্চাদের জামা কাপড়, তারপরে বই খাতা, ব্যাগ, কিছু খাদ্য সামগ্রী থেকে আরম্ভ করে এটা ঈদ উপলক্ষে দেওয়া হচ্ছে। এরকম পুজো উপলক্ষেও আমাদের প্রত্যেক সময় দেওয়া হয় এবং কিছু টাকা, কিছু ওষুধের জন্য কিছু ব্যবস্থাপনা, অনেক কিছুই করা হয়েছে। এটা সম্পূর্ণ কিন্তু ক্রেডিট হচ্ছে আমাদের মণিমা ইয়াসমিন এবং আমাদের আরও সব বন্ধুরা, অরিজিৎ নাগ থেকে শুরু করে আমাদের সানোয়ারদা, আমাদের সোমাদি, তোমার নামটা একটু বলো।
সানোয়ার ভাই না, সোমাদি,
কুয়েলি মুখার্জি দিদি নাম, তোমার নাম
রবি দত্ত,
নাম।
বলো।
মাজেদা, মাজেদা, রুবি দত্ত, মামুনি, মামুনি মল্লিক, রতু, কৌশিকারা।
আচ্ছা, এই দিদির নাম বলো, তুমি বলো। আচ্ছা বলো, তোমার নাম বলো। হ্যাঁ, এছাড়া অনেকেই আছে, আজকে হয়তো তারা অনেকেই রোজা
সোমা বৌদির নাম বলা হয়নি।
রেখেছে বলে অনেকে এখানে উপস্থিত হতে পারেনি। সবার উদ্যোগেই সব কিছু হয়, একজনের পক্ষে কিছু সম্ভব হয় না। সবাই মিলেই হাতে হাত লাগিয়ে আমরা সবাই মিলে একসাথে কাজ করি বলেই এতটা আমরা এগিয়ে যেতে পারছি। আপনাদের সকলের কাছে আমার শুধু একটাই অনুরোধ, সবাইকে আমাদের আশীর্বাদ করবেন যাতে এইভাবে আমরা এগিয়ে যেতে পারি।